Tata, bye bye.
ট্রাভেল এজেন্সির মাধ্যমে এসেছি।
এটা হচ্ছে welcome drink, গরম গরম খাস্তা কচুরি।
একদম মুচমুচে গরম গরম চিংড়ি মাছের পকোড়া। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে একটা জমজমাটি ব্লগ শুরু করছি। তো আপনারা কালকের ব্লগ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকে আমরা একদম সকাল সকাল কোথায় বেরিয়েছি। আমরা যাচ্ছি সুন্দরবন। তো জমজমাটি ব্লগ হবে, সারাদিনই ব্লগ আপনারা দেখতে থাকুন। বেরোনোর কথা ছিল 5টায়, কিন্তু ঘুম ভাঙেনি। ঘুম ভেঙে রেডি হতে হতে এখন প্রায় 6টা বেজে গেছে। তাই আপনাদের দাদা খুব তাড়া দিচ্ছে। ওই আন্দামান আরো আগে গেছিলাম।
না,
বনি কই, বনি কই?
ওই তো বাইরে।
চলো চলো চলো। আর বড় ব্যাগটা বাইরে। এই বাবা, ঘরের ভিতরে ঠান্ডা বলে তো বোঝা যায়নি, কিন্তু বাইরে বেশ ঠান্ডা, কানে চাপা দিতে হবে কিন্তু। ভাই ওরে কি করছি বলে বাবা।
সবাই রেডি হয়ে পড়েছি, সুন্দরবন বেড়াতে যাব। বন্ধুরা দেখতে থাকো।
বন্ধুরা দেখতে থাকো, বহু যুগ পর পুরো ফ্যামিলি নিয়ে একসাথে বেরোলাম। পৃথিবীর সব থেকে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন, আমাদের প্রিয়, সবার প্রিয় সুন্দরবন। এই অ্যাডভেঞ্চারটা আমরা 4টে ভ্লগ বানাবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। পরপর সিরিজ, সুন্দরবন বেড়ানোর সিরিজ, ফ্যামিলি নিয়ে আপনারা যারা যেতে চাইবেন এই শীতকালে, তো আমাদের ভ্লগটা থেকে অনেক ইনফরমেটিভ ভিডিও হবে, অনেক কিছু ইনফরমেশন পাবেন, আপনারা অবশ্যই দেখতে থাকুন ভ্লগটা। চলো,
যেতে যেতেও জিনিস নিতে ভুলে যাচ্ছি, এই যে ব্রাশ আর পেস্ট নিতে ভুলে গেছিলাম।
ওরে বাবারে,
আর খুঁজে পাইনি তাড়াহুড়ো করে। ভাই পুরা জামাটাই পুরানো হয়ে গেছে।
হ্যাঁ,
বাবা করি কি খুশি। আবার এই বোতলটা কেন নিলে?
এই যে পেছনে বসলাম, এগুলো পেছনে বসলাম, এইগুলো ধরতে হবে।
এই শীতে জমবে মজা, খালি বেড়ানো আর বেড়ানো চারিদিকে। কোথায় যাবি? কোথায় বসে যে পেছন দিকে, চ বাবা সামনে পালছে, পড়ে যাবি।
এই তো এখানে বসবো।
এই টোটোয় করে যাবো আমরা ওই রাস্তা পর্যন্ত, তারপর ওখানে আমাদের একটা বড় গাড়ি এসছে, ভাড়া করা হয়েছে, ক্যানিং পর্যন্ত যাব আমরা। তো যে ট্যুর সংস্থা আমাদেরকে নিয়ে যাবে ওনারা ক্যানিং পর্যন্ত যেতে বলেছে, তারপর ক্যানিং থেকে ওনারা রিসিভ করবে।
ধরো ধরো ধরো,
Tata, bye bye.
tata.
High জয় জঙ্গলকে রেখে দিল।
শীতকালে জুডি ছুটি মেরে সব বসেছে।
বাবা গাড়ি উঠে বললে আর ঠান্ডা লাগবে না, টোটো যাচ্ছে বলে ঠান্ডা পাচ্ছে।
বাস নেমে পড়ো।
আরে আমার
এবার আমরা ব্যাগগুলো খালি গাড়িতে, গাড়ি এসে গেছে আমাদের, খালি লোড করে দেবে,
এইগুলো রাখবো পেছনে।
সব পেছনে রাখতে হবে। বাবারে, কোথা যাবে তুমি? ওদিকে যাবে।
লজেনগুলো এখানে রেখে দিই।
কোন দিক যাবে? কোন দিক বেরো করতে? পরি খুব এনজয় করবে। এবছর আমাদের সুন্দরবন দিয়ে শুরু হলো, দেখি আবার কোথায় কোথায় যাই।
তাই তো বলি গাড়ি কেন ফাঁকা হচ্ছে, গাড়ি কেন ফাঁকা, গাড়ি তো ভোর।
আমাদের পিসি আছে, সে পিসিকেও নিয়ে যাওয়া হবে।
আরে এইটা তো পেছনে দিয়ে দিলে ভালো হতো।
পিসির বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, উনি বাড়ি থেকে উঠবে।
দিয়ে চলে যাও, তোকে বুঝিয়ে দিব।
আমি সামনে বসছি পরীকে নিয়ে। টাটা করে দাও, টাটা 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 করে দিলাম আপনাদেরকে।
টাটা সবাই নিয়েছে তো। সাদা টুপিটা বাইরে রাখছিলাম পরাবো বলে,
সুন্দরবন যেতে হলে কলকাতার এদিক থেকে যান, খড়গপুর থেকে যান, যেটা খুশি যান, আপনাদেরকে ক্যানিং অবশ্যই যেতে হবে।
ওইটা রেখে দাও না এখানে, রেখে দাও।
ক্যানিং থেকে অটো চলে, তারপর যে ট্রাভেল এজেন্সি নিয়ে যায় ওখান থেকে ক্যানিং থেকে রিসিভ করে নেয় সবাইকে, নাম ধরে ধরে ডাকে। তুমি খেতে থাকো, বিস্কুট খেতে থাকো, কাটা কাটা খেয়ে হাম করো হাম করো। হ্যাঁ বাবারে,
ও ঘুমাবে কি গো ক্যানিং পর্যন্ত, ও সারা রাস্তায় জেগে জেগেই ঘুমাবে।
আমাদের বাড়ি থেকে ক্যানিং কতক্ষণ লাগবে? 3.5 ঘন্টা দাদা,
3.5 ঘন্টা।
3.5 ঘন্টা, 3.5 ঘন্টা লাগবে। 11টার সময় লঞ্চ ছাড়বে বলেছে, 10টার মধ্যে পৌঁছাতে।
দেখো আমরা ঠিক
এবার দেখা যাক কতক্ষণ টাইম লাগে আমাদের। রাস্তায় একটু চা বিস্কুট তো খেতে হবে, হালকা টিফিনও করতে হবে, নামতে হবে। ফাইনালি অনেকটা রাস্তা আমরা চলে এলাম, এবার চা খাবো একটু।
আছো পলি, আছো আছো।
মা বলে আমি নামবো নি, তুমি
হ্যাঁ
আমার এনে দাও।
মায়ের এনে দি।
ওরে বাবারে, চ চা বিস্কুট দিয়ে তো বিস্কুট খেলে এক্ষুনি।
চ বিস্কুট খাবি তো গিয়ে, আবার খাবে গিয়ে।
চা খাবো অনেক দেরি হয়ে গেছে।
ও আমাদের রক্তের মতো লাগছে। ভু ভু
তো বস বস বস, ভিতরে বস।
সব ভিতরে বসি, আজকে দোকান ফাঁকা আছে, ঢুকে বসছি।
সকালবেলা বলে ফাঁকা।
এটা ঠান্ডা যে, সানটা ঠান্ডা।
ও এই গরম গরম চা,
পরে জুতো পরে
সরে যাও, সরে যাও।
এ বেড়াতে যাওয়ার সময় রাস্তায় চা খাওয়া সবাই মিলে।
একটা গাড়ি দিয়ে আসবা।
জুয়ান কিনবে, দাদু নিয়ে নিবে।
সেও কিন্তু আমার না না, ওদিকে দুটো, ওদিকে দুটো।
আমি চান তো
আহ চাটা হেভি কোয়ালিটি।
হেভি চা।
তোমার একটু মাটির খুঁড়ির ব্যবস্থা করবে, মাটির খুঁড়ি করলে আরো ভালো।
হ্যাঁ ছিল।
চা খাওয়া শেষ, একদম আপনাদের সঙ্গে ক্যানিং এ দেখা হচ্ছে। চলো হয়ে যায় রেডি?
না হয়নি।
এখনো শেষ হয়নি।
মাঝে পান করে।
আহ।
দাও তো।
ওদিকে মায়ের জন্য পান সাজা চলছে, কিন্তু মাকে পান এখন খেতে দেবো নি, সেই দুপুরবেলা।
খুব বাজে তো।
চা খাওয়া হয়ে গেল, এবার আমাদের পিসি যাবে। পিসি একটু আগেই উঠবে, পিসি উঠলে একদম সোজা চলে যাবে, আর কোথাও দাঁড়াবো না।
এটা কি বলো তো? পান।
বাবা এত বড়।
আচ্ছা দুটো আছে।
যাও।
চ চ চ চ, আবার ঢুক, ভিতরে ঢুক, তাড়াতাড়ি, দেরি করিনি। দু গাড়ি পর দু গাড়ি।
পিসি উঠে বললো ব্যাস গাড়ি আরো স্পিডে যাবে। পিসি মোটা সোয়েটার পরছে, মোটা চাদর নিয়েছে, পিসি আরো মোটা লাগছে।
হ্যাঁ, এই যে চা খেতে গিয়ে ছেলে পান কিনে নিলাম। আচ্ছা আমি একটু পান খেতে ভালোবাসি। খাও।
ব্যাস এইটা খেতে খেতে ক্যানিং পৌঁছে যাবে।
সবজি যাবো।
তো ফাইনালি আমরা প্রায় 1 ঘন্টার পর আমরা হাই রোডে উঠলাম। উঠেই দেখছি সব ঘুমিয়ে পড়েছে, ভোর ভোর উঠেছে তো। এখান থেকে আর মোটামুটি 2-2.5 ঘন্টা আমরা জার্নি করবো গাড়িতে, তারপর ক্যানিং পৌঁছে যাবো।
ও মা গো, লোল
বস্তা, আলুর বস্তা।
পেঁয়াজও আছে।
আঙ্কেল কই?
টুপিটা পরে আছে দেখো, টুপিটা পরে আছে।
আঙ্কেল, আঙ্কেল কই? আঙ্কেল, আঙ্কেল কই?
দাদা কই? দাদা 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 ভাই কই?
ওইটা আঙ্কেল।
দাদা ভাই
আর কোন দিক যাবি বেরু করতে? কোন দিক, কোন দিক যাবি বেরু করতে?
আর পাপা কই? পাপা কই? পাপা বাবা।
দেখতে দেখতে আমরা 75% রাস্তা চলে এসেছি ক্যানিং থেকে, আর মাত্র 29 কিলোমিটার দূরে। মোটামুটি আর আধা ঘন্টার মতো লাগবে। এদিকে প্রচুর কচুর লতি, কচু শাক, মানে সবজি মার্কেটের উপর দিয়ে যাচ্ছি তো। আর কি বড় ট্যাংরা মাছ, মনে হচ্ছে না এখানে বাজার করি একবার। এদিকে তো জয়নগর, তো জয়নগরের জন্য, জয়নগরের মোয়া তো, জয়নগর কোন দিকে কাকা?
সামনে ডান দিকে।
মোয়া পাওয়া যাবে তো? মোয়া
আর এক্ষুনি বাড়ি
চলে যাবে তোমার।
তো ফাইনালি আমরা ক্যানিং পৌঁছে গেছি, কিন্তু খানিকক্ষণ আগে এজেন্সি থেকে ফোন করে বললো যে ক্যানিংয়ে যাওয়ার দরকার নেই, যেতে হবে সোনাখালি। ক্যানিং থেকে মাত্র 10-15 কিলোমিটার দূরে। যারা ট্রেনে করে আসবেন তাদেরকে ক্যানিংয়ে নেমে আবার অটো ধরে সোনাখালি যেতে হবে। সোনাখালি থেকে সুন্দরবন যাওয়ার সব বোট ছাড়ে। তো আমরা যেহেতু গাড়িতে আছি সেই জন্য আমরা আর ক্যানিংয়ে নামবো না, একদম সোনাখালি চলে যাব। সোনাখালি থেকে আমরা একদম ডিরেক্ট বোটে উঠে যাব। ওখানে এজেন্সির লোকজন থাকবে, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এই যে ক্যানিংয়ে ঢুকে গেছি আমরা, এটা হচ্ছে ক্যানিং শহর। দাদা সোনাখালি এদিকে তো? Welcome to gateway of Sundarban. ব্যাস দাঁড়িয়ে যাও, চলো না, চলো সুন্দরবন যাত্রা শুরু, অ্যাডভেঞ্চার শুরু।
হ্যাঁ হ্যাঁ, নামি ব্যাগগুলো কি নামাতে হবে তো?
আপনাদের প্লাকার্ডটা দেখিয়ে দিন একটু। এই যে আমরা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে এসেছি, সাগর সঙ্গম ট্রাভেল।
সাগর সঙ্গম।
আসো, এই যেখানে সব বোটগুলো দাঁড় করানো আছে।
নিচে রাখা আছে, আপনি
বোটটা দেখেই তো মন প্রাণ ভরে গেল একদম, এত সুন্দর। আর এখানে বিছানা করা আছে, শুয়ে পড়তে পারবে এখানে।
এ মা গো, এতদিনে ফোনে দেখেছি ভিডিও, আজকে স্বচক্ষে দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে।
একটু বাড়া না, বাড়ালে সুবিধা হবে আমার। কেন এটা হচ্ছে welcome drinks.
একটা পরিকাকে দাও।
কেন বাবা, ধরো ধরো ধরো। এই দাদা, তাহলে তুমি তাহলে যাবে নাকি লঞ্চে?
আমি গোসবা প্রতিনিধি।
তোমার নামটা বন্ধুদেরকে একটু বলে দাও।
আমার নাম সোনু, সোনু মন্ডল, সাগর
এনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সব ডিটেলস
আমাদের ট্রাভেলসের সমস্ত ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর বোর্ডটা খুব সুন্দর হয়েছে।
এটি আপনাদের ট্যুর ম্যানেজার থাকবে রূপনারায়ণ দা।
হ্যাঁ নমস্কার, আমি থাকবো আপনার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত।
এটি আপনার সাথে 3 দিন থাকবে, যা কিছু প্রয়োজন।
আর লাস্ট পর্যন্ত।
ক্যানিং পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে সাগর সঙ্গম ট্রাভেলস আমাকে দিয়েছে।
আচ্ছা,
সমস্ত দেখাশোনা পরিষেবার দায়িত্বে আমি আছি। কারোর কোনো অসুবিধা হলে আপনারা আমাকে
অবশ্যই।
বুঝতে পারবেন।
কফি বসে যাবে, কফি।
কেউ বসবে
আরে খেয়ে নাও না আগে, তারপর পরীকে খাবে যেতে যেতে সময় করে। গরম গরম খাস্তা কচুরি আর আলুর দম, একটা মিষ্টি দিয়েছে। সে 5টার সময় বেরিয়েছিলাম, শুধু চা বিস্কুট খেয়েছি।
প্রথমে খুঁটি দিচ্ছি, আমি খুঁটি খাচ্ছি।
আমি বলবো কোথা?
আর পরীরও খাবার চলে এসেছে।
আমি ওইদিকে চলে যাবো।
সবাইকে সাগর সঙ্গম শুভেচ্ছা জানাচ্ছে। আমাদের যাত্রাপথ যেখান থেকে শুরু হলো, জায়গাটার নাম হচ্ছে সোনাখালী ঘাট, দেখতেই পাচ্ছেন এদিকে। আর আমাদের ঠিক রাইট সাইড, এগুলো কিন্তু সব দ্বীপ। এটা হচ্ছে বাসন্তী। আর আমরা যে নদী থেকে যাচ্ছি নদীর নাম হচ্ছে হোগল নদী, হোগল ডুগুরি। সামনে একটা ব্রিজ পড়বে যেটা বাসন্তী হাইওয়ে, ব্রিজটার নাম হচ্ছে হোগল ব্রিজ। আমাদের প্রথম স্পট হবে গোসাবা হ্যামিল্টন বাংলো ও বেকন বাংলো।
দাদা এনাকে ওই যে একটা যাচ্ছে এমভি মাতারা।
আমরা খাওয়া দাওয়ার পর নিচে ব্যাগ ঘুরে দেখবো।
ওখানে রুম আছে।
কি বলছি?
ভালো না?
আলুর দম লুচি দিয়ে খাওয়া শুরু।
একটু মুড়ি নিয়ে আসো না, খায় মুড়ি।
কি দিয়ে খাওয়া শেষ হবে জানি না।
কোনোদিন তো সুন্দরবন দেখিনি, এই প্রথম এলাম, দেখবো।
এই প্রথম
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরাও দেখতে থাকো এরকম সুন্দরবন।
আমরাও প্রথম এলাম।
মায়ের এত বয়স সুন্দরবন আছে, এই প্রথম এলো। কিছু খাবার আসতো খাবার,
আমিও তো প্রথম এলাম।
তুমিও প্রথম।
তোদের ভাই বোনেরই ভাগ্য ভালো, এত ছোট বয়স থেকে সব জায়গায় ঘুরে নিচ্ছে। খাওয়া হয়ে গেছে, আমারই শুধু বাকি। আবার মুড়ি আসছে, মুড়ি। আয় আয়, মুড়ি নে।
হ্যাঁ।
আমি নেবো নি,
আরে সুন্দরবনের মুড়ি খেয়ে দেখ,
এটা আলাদা মুভি।
মানে এনাদের মুড়ি দেয়া হয় না, আপনারা চাইলে মুড়ি দেবে, যারা মুড়ি খায়, যারা মুড়ি ভক্ত তারা খাবে।
ওই দিদা নিবে, ওই দিদা
ধরো কানে
তো টিফিন খাওয়া হলো, welcome drinks প্রথমে, তারপর টিফিন, তারপর আবার চা দিয়েছে,
হেবি যা।
একটার পর একটা মোটামুটি দিয়েই যাচ্ছে।
আবার কি?
চা খাবে তো?
না এখন চা খাবো না, আমি আগে
আরে খাও, চা নিয়ে দাঁড়িয়ে আছে তোমার জন্য। বাবাকে দাও, বাবাকে দাও। খাবি এই যে চা, চা খাবি?
এখানে আমার চা রাখো। এই তো এখানে ভালো হাত পা ছড়িয়ে বসে আছে।
খাওয়া দাওয়ার পর সব রেস্ট হচ্ছে,
একটুকু আমার পরি সোনামা।
পয়সা ফেলাতে হয়, 5 টাকা ফেলি দে।
পয়সা ফেলাও।
এই তো সবে শুরু, দাঁড়া ফেলবো, দাঁড়াও। ওই দেখো দেখো পরি কত মজা করছে দেখো।
কি এটা, কি এটা কি?
ওই ব্লু ড্রামটা ভাসতেছে জলে।
তুমি এখানে নিয়ে বসবে, ছটফট করলে
এবার রাত্রেবেলা টানবে।
অন্ধকার।
এই বোটের নিচে দেখুন কত সুন্দর সব খাট পাতা আছে, বিছানা মারা।
আমি না অনেকক্ষণ আগে নিচে নেমে এসেছি, এসে একদম খাটের উপরে বসে সাজুগুজু করে নিচ্ছি।
দুপুরে বোট পুরো খোলা ছাদ, আর নিচে এরকম থাকার ব্যবস্থা আছে।
পরীকে ছেড়ে দিলে এখানে কি সুন্দর খেলবে।
দুপুরে লাঞ্চ করে এখানে রেস্ট নিতে পারবে। আর পপি এখানে বসে এখন একটু মেকআপ টেকআপ করছে। ওদিকে রান্নাঘর আছে, দেখি আছে। মানে এনাদের সত্যি ব্যবস্থা অসাধারণ। ও বাবা, এখানে আবার সোফা আছে, এটা রান্নাঘর। দারুণ রান্নার গন্ধ বেরোচ্ছে, বেশ সেন্ট বেরোচ্ছে। হয়েছে তোমার? হয়েছে?
ভয় করার ব্যবস্থা তো কিছুই নাই। বাবা কত দূর চলে এলাম, কিছুই কুল কিনারা পাচ্ছি না। এই যে আমাদের এই লঞ্চে যতজন আছে সবার জন্য একদম বাটিতে করে সুন্দর করে চিংড়ি মাছের পকোড়া সাজিয়ে, সাথে কি করে এ দিয়ে সস দিয়েছে, একদম রেডি। একদম মুচমুচে গরম গরম চিংড়ি মাছের পকোড়া, কি সুন্দর লাগছে। তুই দাঁড়িয়ে আছিস তো?
আর কত কিছু খাবে এনার।
না না জানলা না, আপনার পরীকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা খাচ্ছি চিংড়ি মাছের পকোড়া।
না খোসাগুলো লেগে যাবে।
খাও, হ্যাঁ খাও, ভালো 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 ভালো।
একটা রিলস
বাবা কতগুলো গো। ওই সুন্দরবন নদীরই চিংড়ি মাছ, তার পকোড়া খুব ভালো বানিয়েছে।
আরে পরি যখন
বুঝলো?
মা খাইছে।
বা খেয়ে দিয়ে একটু বসো বোটের ধারে।
নতুন জায়গায় এসেছি, নতুন নতুন খাওয়া দাওয়া।
বাবা, চিংড়ি মাছের পকোড়া খাওনি কত কিছু না আগে?
হ্যাঁ কত কিছু খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় দু তিনটে বাঘ বেরিয়েছে বেশ ওখানটা।
বাঘ বোটের ধারে বসে আছে বাপ বেটা দুজনে মিলে বাঘ দেখবো বলে। অর্জুন বলছে একটা বাঘ দেখি, এখানে বেরিয়ে এসে দেখতে পাবো। বাঘ তো দেখা ভাগ্যের নসিবের ব্যাপার, দেখা যায় না। তো আগে ছিল দুধ চা, এবার লাল চা, তো আদা দিয়ে লাল চা। খাওয়া আর খাওয়া।
এইটা
সব মাছ ধরার বোট, ছোট ছোট বাচ্চারা বোটে বসে আছে নৌকায়। টাটা। এই জিনিসটা যে দেখতে পাচ্ছ এটা, এই দেখুন একটা ছোট্ট মতন আইল্যান্ড, দুদিকে নদী চলে গেছে, মাঝখানে আইল্যান্ড।
এরকম হয় অনেক
হ্যাঁ প্রচুর, আন্দামানে প্রচুর দেখছিলাম।
ছোট ছোট।
আন্দামানে আইল্যান্ড গুলো বিশাল বড় বড় পাহাড়ের মতো একদম।
গাছ ভর্তি। একটা শেষ হয়েছে এই চ্যাপ্টার গুলো, এই সব গাছের ফরেস্ট গুলো।